আসসালামু আলাইকুম। সবাই জানেন যে আবায়ান গাউনের khimar কালেকশন সবসময় বেস্ট সেলিং। তো আজকে আমি আপনাদের নতুন তিনটা khimar দেখাবো। পাশাপাশি আমাদের যে লিলেন খিমারগুলো এখন এভেলেবেল আছে, স্টক আছে, সেগুলো একটু দেখিয়ে দিব। আমরা এবার চেষ্টা করেছি খুবই ভালো মানের লিলেন আনতে এবং একটু বাজেট ফ্রেন্ডলি করার চেষ্টা করেছি। আমাদের আজকের নতুন তিনটা khimar 1600 টাকায় আপনি পেয়ে যাবেন। তার মধ্যে একটা আমি অলরেডি পরে আছি। এই প্রিন্টটা আমার দেখেই কেন জানি খুব ভালো লেগে গেছে, সো এটা দিয়েই শুরু করলাম। আমার পরা এই খিমারের প্রাইস হচ্ছে মাত্র 1600 টাকা। এইটা আপনারা মানে এটার ফিচারগুলো আমি যেটা বলবো সেটা বাকি যে কোনো খিমারের ক্ষেত্রেই প্রযোজ্য। প্রথমত আমাদের লিলেন খিমারগুলো খুবই কমফোর্টেবল, সামার ফ্রেন্ডলি এবং ফ্রি সাইজের, যে কেউ এটা পরতে পারবেন। যারা আমরা একটু হেলদি আছি তারাও আমরা এটা পরতে পারবো ইনশাল্লাহ। এই খিমারের লেন্থটা অ্যারাউন্ড 45 থেকে 46 এর কাছাকাছি আছে। এইটার মতো আমি বাকি খিমারগুলো আমি দেখাই দিচ্ছি, যেগুলো একদমই নতুন প্রিন্ট আজকে আমরা লঞ্চ করছি। অনলাইন শোরুম সব জায়গাতেই এখন পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে সেকেন্ড প্রিন্টটা, প্রত্যেকটার সাথে নিকাব থাকছে। নিকাব ছাড়া আমাদের এখন আপাতত কোনো খিমারই নেই, প্রত্যেকটাতে নিকাব থাকছে। এই হচ্ছে নিকাবটা, নিকাবটা চাইলে আপনি বেঁধে নিতে পারেন, আমি একটু পর পরে দেখাচ্ছি আপনাদের। আর এটা হচ্ছে সেকেন্ড প্রিন্টটা। আমাদের কাছে না অনেক ধরনের রিকোয়েস্ট আসে, মানে আমাদের ক্লায়েন্ট আপুরা যে আপু একটু ব্ল্যাক এর মধ্যে আনেন, আপু একটু লাইট কালার আনেন, এরকম অনেক ধরনের রিকোয়েস্ট থাকে। তো আমরা চেষ্টা করি সবারটাই রাখার জন্য, সবার কথা রাখার জন্য। সো চেষ্টা করেছি একটা ডিপ কালারের মধ্যে আনার জন্য। এটার বেস কালারটা কিন্তু ব্ল্যাক, আর এরকম লাইট একটা ক্রিম কালারও আমরা নিয়ে আসছি। এইটাও এখন অনলাইন শোরুম সব জায়গাতে এভেলেবেল পাবেন। প্রিন্টটা হচ্ছে খুবই সুন্দর সুদিং একটা কালার। এই যে দেখেন, আমি পেজে এবং ওয়েবসাইটে আমাদের ছবি দিয়ে দিব, আপনারা ছবি থেকেও দেখতে পারবেন ইনশাল্লাহ। হাতের পোর্শনটা অনেকে জিজ্ঞেস করেন হাতটা কিভাবে করা হয়েছে, দুইটা ইলাস্টিক দিয়ে এভাবে কুচি করা হয়েছে হাতে, ঠিক আছে। সো এইটাও আপনারা নিতে পারবেন, এটার প্রাইসও 1600 টাকা। আরো একটা আছে খুবই সুন্দর ফ্লোরাল একটা প্রিন্ট, যারা ফ্লোরাল পছন্দ করেন তাদের জন্য বেশ ভালো হবে। এই হচ্ছে ফ্লোরাল প্রিন্টের খিমারটা। এই তিনটা khimar কিন্তু আজকে একদমই নতুন লঞ্চ করছি। আপনারা যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলে কিন্তু ডিটেলস দেওয়া আছে, আমাদের ফেসবুক অ্যাড্রেস, আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেস, আমাদের ইনস্টাগ্রামের অ্যাড্রেস, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার সবকিছু দেওয়া আছে। আপনারা সেখানে অর্ডার প্লেস করে ফেলবেন। আরেকটা যে জিনিস আপনারা করতে পারেন সেটা হচ্ছে আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকার পান্থপথ স্কয়ার হসপিটালের এক্সিট থেকে অপোজিটে সুন্দরম প্লাজা সেকেন্ড ফ্লোরে। এটাও 1600 টাকা। এই তিনটা khimar আজকে নতুন লঞ্চ করছি, তিনটাই হচ্ছে 1600 টাকা করে, ফ্রি সাইজের এবং ম্যাটেরিয়াল কিন্তু একদমই পিওর লিলেন। এই যে দেখেন আমার প্রিন্টটা তো দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর ব্ল্যাক বেজের উপরে করা। এটা হচ্ছে ক্রিম কালার আর এটা হচ্ছে হোয়াইট বেজের উপরে এরকম খুব সুন্দর ফ্লোরাল একটা প্রিন্ট। এগুলো হচ্ছে 1600 টাকা করে। এছাড়াও আমাদের বেশ কিছু লিলেন খিমার এভেলেবেল আছে, যেগুলো আমি ইতোমধ্যেই লঞ্চ করে ফেলেছি, আপনারা ছবিও দেখেছেন, লাইভও হয়তো বা দেখেছেন। এই যে দেখেন, এই প্রিন্টটা এভেলেবেল আছে, এটার প্রাইস হচ্ছে 1800 টাকা। এই প্রিন্টটা এভেলেবেল আছে, প্রাইস 1800 টাকা। এটার লেন্থ কিন্তু আরো বড়, আমারটা 46 এর কাছাকাছি, এটা কিন্তু 48। এই খিমারগুলো 48 করে, এটার প্রাইস হচ্ছে 1800 টাকা। ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে এই খিমারের বেশ ভালো রেসপন্স পেয়েছি, এটাও 1800 টাকা। এটারও লেন্থ কিন্তু 48 এর কাছাকাছি। হ্যাঁ, এগুলো কিন্তু একটু লম্বা। আজকে যেগুলো লঞ্চ করলাম তিনটা, ওগুলো একটু তুলনামূলক 2-3 ইঞ্চি শর্ট হবে, বাট এগুলো কিন্তু একদম ফুল লেন্থ থাকবে, 48 এর কাছাকাছি লেন্থ থাকবে, ঠিক আছে। এটাও ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে একটা আছে, এটাও নিতে পারবেন 1800 টাকা এটার প্রাইস। ফ্লোরাল ছাড়া যারা খুঁজছেন তারা কিন্তু এইটা নিতে পারেন, একদমই ফ্লোরাল ছাড়া, খুব সুন্দর একটা প্রিন্ট। কারণ অনেকেই মনে হয় যে ফ্লোরাল পরতে পরতে বোর হয়ে গেছেন, তারা আবার এইটা কিন্তু নিতে পারবেন। হ্যাঁ, এটার প্রাইসও কিন্তু 1800 টাকা। পার্সোনাল একটা ওপিনিয়ন শেয়ার করি, এটা খুবই সফট, খুবই সফট লিলেন ম্যাটেরিয়াল হলেও এটা ধরে আপনার একটা কটন ফিল আসবে, খুবই সফট। এটা হচ্ছে আমার পার্সোনাল ওপিনিয়ন। ফ্লোরাল যারা পছন্দ করেন, ব্ল্যাকের মধ্যে আছে এটা। এটার প্রাইসও 1800 টাকা, লেন্থ কিন্তু 48 এর কাছাকাছি থাকবে। নিকাব কিন্তু থাকছে, প্রত্যেকটার সাথে নিকাব থাকছে। এবং আজকে যতগুলো আমি আপনাদের khimar দেখাচ্ছি সবই কিন্তু লিলেনের, ঠিক আছে। এই যে দেখেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে এইটা আছে, এটা কিন্তু একটু মানে বড় একটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে। এটা আমরা হজ কালেকশনে লঞ্চ করেছিলাম, খুবই ভালো রেসপন্স ছিল সবার। আরেকটা দেখাবো লাইট একটা কালারের মধ্যে। অনেকেই আছেন যে ব্ল্যাক এর পাশাপাশি লাইট কালারগুলো প্রেফার করেন, তারা কিন্তু এইটা নিতে পারবেন। এটাও বেশ সুন্দর, খুবই সুন্দর সফট একটা আসমানি কালার, স্কাই ব্লু বললে ভুল হবে, এটা একটু আসমানি টাইপের একটা কালার। এটার প্রাইস হচ্ছে আপনার 1800 টাকা। আরেকটা দেখাবো, এই যে দেখেন খুব সুন্দর একটা প্রিন্ট। এই প্রিন্টটাকে আমি ডিসক্রাইব করি হচ্ছে এটা কালারফুল, আবার অতটা চোখে পড়বে না এইরকম। হ্যাঁ, খুবই লাইট কালারের সাথে এটা কম্বিনেশনটা করা হয়েছে প্রিন্টে। প্রাইস পড়বে আবার আপনার 1800 টাকা। এটার কিন্তু লেন্থ ওই যে লম্বা কিন্তু 48 থাকছে, 48 এগুলো রাখা হয়েছে। যারা লম্বা khimar খুঁজেন এইগুলো নিতে পারবেন। এইটাও 1800 টাকা। লাস্ট আরেকটা khimar দেখাই দিলাম। এগুলো ছাড়াও কিন্তু আমাদের শোরুমে আরো khimar আছে, আমি একটা ভিডিওতে এতগুলো কভার করতে পারছি না। আপনারা শোরুমে চলে আসবেন, শোরুমে এসে নিতে পারবেন ইনশাল্লাহ আমাদের খিমারগুলো। আমি শোরুম অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকার পান্থপথের স্কয়ার হসপিটালের এক্সিট থেকে অপোজিটে সুন্দরম প্লাজার সেকেন্ড ফ্লোরে। সপ্তাহে 7 দিন আমাদের শোরুমটা খোলা থাকে, সকাল 11টা থেকে রাতে ঠিক 8টা পর্যন্ত চলে আসবেন। এছাড়াও আপনারা যেটা করতে পারেন, আমাদের অনলাইনে ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। ভিজিট করার জন্য আপনি যেটা করবেন, আমাদের লিঙ্কটা দেওয়া আছে, জাস্ট এটা ক্লিক করবেন, তাহলেই কিন্তু আমাদের ওয়েবসাইটে চলে যেতে পারবেন। ওখানে সমস্ত ড্রেসের ছবি সুন্দর করে আপলোড করা আছে। এছাড়া আমাদের ফেসবুক মেসেঞ্জার, আমাদের হোয়াটসঅ্যাপ ওপেন আছে। লিঙ্কগুলো আমি অবশ্যই আপনাদের প্রোভাইড করে দিব, সেখানে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অর্ডার প্লেস করে ফেলতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।